হুরুয়া মাধ্যমিক বিদ্যালয় পঞ্চান্ন বিধানসভার বাইশ নম্বর পোলিং স্টেশনে এক মহিলা ভোট দিতে আসেন। তখন প্রিজাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তী বলে দিলেন ওই মহিলাকে ওনার ভোট হয়ে গেছে। এই বিষয়ে হুরুয়া মাধ্যমিক বিদ্যালয়ে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। এমনই ঘটনা ঘটল, হাতাহাতির পর্যন্ত পৌঁছে যাওয়ার উপক্রম তৈরি হয়। ঘটনার খবর পেয়ে জেলা সভাপতি কাজল দাস ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। বর্তমানে ওই মহিলার দাবি ওনার ভোট কিভাবে হলো এবং উচ্চ আধিকারিকদের সঙ্গে এই বিষয়ে কথা বলতে চান। অবশেষে আরও আসার পর উনি ওই মহিলাকে ভেতরে নিয়ে গিয়ে বলছেন পোস্টাল ব্যালট পেপারে ভোট দেওয়ার জন্য, কিন্তু ওই মহিলা বলছেন যে আমি কোনো ধরনের কোনো সরকারি অফিসে জব করি না, তাহলে আমি পোস্টাল ব্যালটে পেপার দেবো কেন? আমি ইভিএম এর মাধ্যমে ভোট দেবো। এখনো পর্যন্ত চলছে তুমুল উত্তেজনা হুরুয়া মাধ্যমিক বিদ্যালয় পঞ্চান্ন বিধানসভার বাইশ নম্বর সেন্টারে। মহিলার নাম পিঙ্কি দাস, বাড়ি দক্ষিণ হুরুয়া গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
এই কোনচান আপনার?
নমস্কার, আমি বুথ- ভিতরে গেছিলাম বুথ সেন্টারে ভোট দেওয়ার জন্য।
কত নম্বর বুথে?
বাইশ নং বুথে,
কোন বিধানসভা?
পঁচপান্ন বাগবাসা।
আচ্ছা,
আমি এখন পর্যন্ত ভোটদান করিনি, কিন্তু তারা বলছে আমি ভোট দিয়ে দিয়েছি।
কে বলেছে কথা আপনাকে?
ওই ভিতরের স্যার তারা।
কখন গিয়েছিলেন?
এই বেশি না, এক ঘন্টায় আগে গিয়েছিলাম।
আচ্ছা, এখন আপনি ভিতরেই আছেন?
হ্যাঁ, ভিতরেই আছি এখন পর্যন্ত আমি। কিন্তু তারা তো আমার বিঙ্কি দাস, স্বামী শ্রী late of Subhash Chandra Das.
আপনার নাম?
Bureau report, S Bharat live twenty four hours.